রঙিন কপি হইতে পারে তারপর ছবি প্রিন্ট তারপর লেমরেটি স্ক্যানিং বা স্পাইড বাইন্ডিং যদি হয় বাইন্ডিং গুলাও ধরে না অনেকটা মানে অল্পটা খরচ কিন্তু লাভটা বেশি ওখানে এতগুলো সার্ভিস প্রতিটা কাস্টমারের আলাদা আলাদা এবং পেমেন্ট টু ম্যানুয়ালি রাখা বেশ ঝামেলা এবং ভুল ত্রুটির সম্ভাবনা বেশি থাকে এই জন্য এবং প্রিন্ট এর যে সবটা সেই সবে ব্যবহার করলে ব্যবসা আরো সহজ দ্রুত এবং প্রফেশনাল এবং নির্ভুল নির্ভুল এখন এখান থেকে আপনি অর্ডারটা ম্যানেজমেন্ট করতে পারেন তারপর হচ্ছে ফার্স্ট বিলিং করতে পারেন ইনভয়েস জেনারেট করতে পারেন তারপর ডিসকাউন্টের একটা হিসাব রাখতে পারেন ডিজিটাল যেই সাপোর্টটা সেটা দিতে পারেন স্টক ম্যানেজমেন্টটা এখান থেকে সহজে পারবেন এবার মাল্টি ব্রাঞ্চ সিস্টেম তো এখানে এটা এই তো মাল্টি ব্রাঞ্চ সিস্টেমটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এন্ড মাল্টি ব্রাঞ্চ সিস্টেমটা আমরা যদি এখান থেকে দেখি যে আমরা একটা ব্রাঞ্চ দেখলাম এবং এটা ফিল্টার করলাম দিস ইয়ার মানে লাস্ট সে ইয়ারতে এটা গেছে কত টাকা সেল হয়েছে নিট লাভ এন্ড ড্যাশবোর্ড যেটা দেখতে পাচ্ছেন এটাই যদি আমি শুরু করি তাহলে হচ্ছে টোটাল ড্যাশবোর্ডের যে এটা টোটাল সেল টেকেন দেখতে পারবেন নিট ইনভয়েস ডিউ টোটাল সেল রিটার্ন তারপর ইনভয়েস টোটাল পারচেজ পারচেজ ডিউ পারচেজ রিটার্ন তারপর এক্সপেন্স এগুলা সামনে দেখার কারণ হচ্ছে একটাই কারণ যে দ্রুত এবং আপনি প্রথমে ঢুকে যাতে সবকিছু দেখে নিতে পারেন আসলে কি কত টাকা বা কি প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে ইউজার রিলেট যতগুলো ইউজার আছে সব এখান থেকে ম্যানেজ করা যাবে ইউজার ক্রিয়েট করা যাবে রোল আমাদের প্রত্যেকটা বিষয়ে ইউজার যেরকম অনেকগুলো থাকবে সেখানে রোলও থাকবে যেরকম আমার এখানে ফটোকপি মেশিন কি থাকতে পারে মেশিন যে যে প্রিন্ট করায় সে হচ্ছে ধরেন হচ্ছে মেশিন রাইডার বা রিডার বা মেশিন ওয়ার্কার তারপরে সেলসম্যান এরকম অনেক কিছু থাকতে পারে এগুলো সবগুলো রোল এই রোলগুলো এখান থেকে জেনারেট করে এবং ম্যানেজ করা যাবে তারপর সেলস কমিশন এজেন্ট আমরা সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো কারণ যারা সেলস কমিশন বেস কাজ করবে তাদেরকে কত পার্সেন্ট দিচ্ছেন এটা এখানে দিয়ে দিয়ে অ্যাড করে দিবেন সে কত টাকা সেল করলো এবং কত টাকা যে কমিশন পেলো সেটা অটোমেটিকলি আলাদা হয়ে যাবে এবং সেটা আপনি মাস শেষে বা সপ্তাহ শেষে যখনই এটা হিসাব নিকাশ করেন তখনই আপনি খুব ইজিলি পেয়ে যাবেন তারপর কন্ট্যাক্ট মডিউলটা এখানে পাচ্ছেন সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে কাস্টমার গ্রুপটা ম্যানেজ হবে তারপর হচ্ছে ইম্পোর্ট কন্ট্যাক্ট

যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই এড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করা যাবে লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট প্রোডাক্ট যেটা দেখা যাচ্ছে এখানে হচ্ছে ডাউনলোডের একটা বাটন থাকবে এই যে ডাউনলোড এক্সেল এক্সেল থেকে ডাউনলোড করবেন ডাউনলোড করার পরে যেই প্রোডাক্টগুলোর প্রাইস আপ ডাউন হয়েছে সেটা ওই এক্সেল ফাইলে আপনি চেঞ্জ করে দেবেন দিয়ে আপডেট প্রাইস এখানে ওই এক্সেলটা আবার আপলোড করে দেবেন অটোমেটিকলি এগুলার প্রাইস কম বেশি হয়ে যাবে মানে যেটা পরবর্তীতে দিয়েছেন সেটা আপডেট হয়ে যাবে প্রিন্ট লেভেল লেভেলটা হচ্ছে এখান প্রিন্ট করতে পারবো বারকোডটা ভেরিয়েশন এখান থেকে ম্যানেজ হবে

থেকে আপনি সরাসরি সেল করতে পারবেন অন লিস্ট পজে ওই পজে যা সেল হয়েছে সেগুলো লিস্ট আকারে শো হবে এড ড্রাফট থেকে ড্রাফটে এড হবে এবং লিস্ট ট্যাব সেই লিস্ট আকারে শো হবে পজে এড কোটেশন থেকে কোটেশন এড হবে এবং লিস্ট কোটেশনে কোটেশন আকারে সেটা শো হবে লিস্ট সেল রিটার্ন হচ্ছে সেল যেটা হবে সেটা রিটার্ন হবে সেই রিটার্নটা এখানে সেল রিটার্নে শো হবে তারপরে শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা বাল্ক আকারে আপনি আপলোড করতে পারবেন যেটা ইনস্ট্রাকশন আছে ওই বাল্কটা যখন আপনি ডাটাগুলো ইনপুট করবেন ইনস্ট্রাকশনটা ফলো করে ডাটাগুলো আপলোড করবেন আপিস্ট ট্রান্সফার যেহেতু আমাদের এটা মাল্টি মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে এই মাল্টি ব্র্যান্ড সাপোর্ট করার কারণেই আমার স্টক ট্রান্সফারটা দরকার আছে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে স্টক ট্রান্সফার তে অ্যাড করব লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে স্টক অ্যাডজাস্টমেন্ট ধরেন নাও প্রোডাক্ট অনেক সময় মিসম্যাচ হতে পারে সেটা ম্যানেজ করার জন্য অ্যাডজাস্টমেন্ট এ অ্যাড করব লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা শো হবে তারপর এক্সপেন্স এক্সপেন্সটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করা যাবে এড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো গুলো অ্যাড করব লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে এবং এক্সপেন্সে যে ক্যাটাগরি গুলো সেগুলো এখান থেকে অ্যাড করব এবার রিপোর্ট যদি বলি আমরা ধরেন এই যত কাজ করতেছি সবগুলো একটা রিপোর্ট রয়েছে এবং রিপোর্টটা আমাদের আসলে প্রয়োজন কখন কি হচ্ছে কোথায় কি হচ্ছে এটা জানা এবং হিসাব করে এটা আমাদের বের করতে হবে যে আসলে রিপোর্টে লাভ হচ্ছে কি লস হচ্ছে তারপর পার্সেস সব ঠিক আছে কিনা আর ট্যাক্স বা যেটাই বলি আর কি সেলস পেমেন্ট টেমেন্ট সব আছে কিনা এটা রিপোর্ট হিসাবে আমি জেনারেট করতে পারবো এক মাস বা লাস্ট মাস বা একদিন দশ দিন তারপর এক বছর যতদিন করে ডাটা আছে এর ভিতরে আমি যে যতটুকু প্রয়োজন ততটুকু আমি বের করে নিতে পারবো এবার রিপোর্ট আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি তাহলে প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি পার্সেস সেল রিপোর্টটা পাচ্ছি এবং এই রিপোর্টগুলো আমি প্রিন্ট করতে পারবো এক্সেল এবং পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবো এবং নর্মালি আমি দেখতে আর ট্যাক্স রিপোর্টটা পাচ্ছি তারপর সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছি তারপর কাস্টমার গ্রুপ রিপোর্টটা স্টক রিপোর্ট তারপর স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট ট্রেনিং প্রোডাক্ট আইটেম প্রোডাক্ট আইটেম রিপোর্ট তারপর প্রোডাক্ট পার্সেস রিপোর্ট প্রোডাক্ট সেলস রিপোর্ট পার্সেস পেমেন্ট রিপোর্ট তারপর সেলস পেমেন্ট রিপোর্ট এক্সপেন্স রিপোর্ট রেজিস্টার রিপোর্ট তারপর সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট এগুলো সব এখান থেকে আমি প্রিন্ট করতে পারবো পিডিএফ এবং এক্সেল ফাইল ডাউনলোড করতে পারবো এবং অ্যাক্টিভিটি লগ হচ্ছে আমাদের শপে অনেক সময় সিসি ক্যামেরা লাগায় আমার এই সফটওয়্যার সিসি ক্যামেরা হচ্ছে এই সফটওয়্যারে কে কখন ঢুকতেছে কে কে কোন কাজ সম্পূর্ণ করতেছে সেটা এখান থেকে আমি দেখতে পারবো বা এখান থেকে সেটা আমরা ফলো করতে পারবো এখন এই অ্যাক্টিভিটি লকটা এখান থেকে দেখতে পারবো মানে সব টোটাল ওভারঅল সিসি ক্যামেরা সফটওয়্যারের সিসি ক্যামেরা তারপরে নোটিফিকেশন টেম্পলেট এখান থেকে ম্যানেজ হবে এখানে যে কাস্টমার বা সাপ্লাইয়ারের যে টেম্পলেট গুলো আছে মেসেজ গুলো পাঠায় সেগুলো এগুলো এখান থেকে আমরা পাঠাইতে পারবো তারপর নিউ সেল হইলে তারপর পেমেন্ট ডিসি পেমেন্ট রিমাইন্ডার এগুলো আলাদা আলাদা করা আছে এই টেম্পলেটটা ফলো করে মেসেজ গুলো পাঠাবো বিজনেস সেটিংসটা এখান থেকে মেনটেন হবে বিজনেস সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো এখন এই বিজনেস এর যত ট্যাক্স প্রোডাক্ট কন্ট্রাক্ট বা সেল আদার্স পেমেন্ট যত ইস্যু আছে সবগুলো এখান থেকে আমরা ম্যানেজ ম্যানেজ করতে পারবো বিজনেস বিজনেস লোকেশনটা এখান থেকে হবে লোকেশন যেটা আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে সেহেতু মাল্টি ব্রাঞ্চ থাকার কারণে একাধিক ব্রাঞ্চ হবে সেটা লোকেশন তো দরকার বা লোকেশন তো রাখতে হবে এটা এখান থেকে ম্যানেজ ইনভয়েস আমরা যে কাজগুলো করতেছি এখানে যে প্রোডাক্ট সেল টেল করতেছি এগুলো একটা ইনভয়েস জেনারেট হয় ইনভয়েস টা কিভাবে প্রিন্ট হবে বা কেমন ভাবে দেখাবে কি দেখাবে সেটা এখান থেকে ম্যানেজ ম্যানেজ করতে হবে তারপর বারকোড সেটিং বারকোড কত ইঞ্চি হবে হাইট ওয়াইট তারপরে এর বারকোডে কি কি দেখাবে আসলে দুকে বারকোডটাই থাকবে নাকি প্রাইসটাও থাকবে সাথে নাকি প্রোডাক্টের নাম বা কোম্পানির নামে সবগুলো থাকবে কিনা এগুলো ম্যানেজ করতে পারবো তারপরে রিসিপ্ট প্রিন্টার এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবো তারপর ট্যাক্স রেট রেটটা এখান থেকে আমি ম্যানেজ করতে পারবো এবং এই ট্যাক্স রেট যেখানে যেভাবে করবো সেইভাবে পুরো সফটওয়্যারটা সেই ট্যাক্স এর উপরেই ম্যানেজ হবে তারপর প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রাইটি থেকে দেবে এক্সপ্রাইটি থেকে আপনি এই প্যাকেজ সাবস্ক্রিপশনটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার এবং আমার ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট কিছু আছে এখান থেকে আপনি কন্টাক্ট করে নিতে পারেন এটা দিলাম আমরা আমাদের পোস্ট সাবটেটার পুরো ওভারভিউ আসলে এখানে আমরা কোনো অপারেশন চালাইনি বা অন্য কোন কাজ করে দেখাইনি আপনাদেরকে এখন এটা হচ্ছে আমার প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে ইউটিউবে দেওয়া আছে ইউটিউবে যদি আপনারা দেখেন তাহলে আশা করি সবাই বুঝতে পারবেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সপ্রাইটির যে ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন এখান থেকে যদি প্লেলিস্টে যান প্লেলিস্টে গেলে প্রথমেই দেখতে পাবেন পোস্ট এই যে অনলাইন পোস্ট যে মডিউলটা বারোটা ভিডিও এটা আপনি এখান থেকে প্রত্যেকটা ডিটেইলসে দেখে নিতে পারেন আশা করি আমরা আপনাদেরকে বোঝাইতে পেরেছি এবং আমাদের এটা আসলে যে আপনাদের প্রয়োজন ফটোকপি বা এসবের জন্য এটা আহ খুবই প্রয়োজনীয় একটা সফটওয়্যার আশা করি সকলে বুঝতে পেরেছেন সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম এক্সপার্টের সাথেই থাকবেন